এই হাত যখন তোমার একবার ধরলাম পাকি ইহুকালে আর পরকালে আমি তোমারই সাথী সারাটা জীবন আমি তোমার হাত ধরে তোমাকে ভালোবেসে যাব। তোমার আর আমার বাবা মা এই বিয়েতে সম্পূর্ণ অমত কিন্তু তুমি আর আমি মত তাই বলছি পাকি পৃথিবীতে যতই ঝড় তুফান আসুক না কেন এই হাত আমি তোমার কখনো কোনোদিনও ছাড়বো না মৃত্যুর শেষ নিঃশ্বাস অব্দি তোমার এই হাত আমি ধরে থাকবো তোমাকে আমি আমার বউ করতে চাই আজ রাতে আমি তোমাকে বাড়ি থেকে নিয়ে পালাবো তুমি কি আমার সাথে যাবে যান আমি তোমাকে বিয়ে করব তুমি আমার ছেলের মা হবে পাকি কোনো চিন্তা ভাবনা করিস না এরকম ভালোবাসার মানুষ আর কখনো কোনোদিনও পাবি না তাই বলি ফুটুর হাত ছাড়িস না তুই ওকে ভালোবেসে বিয়ে করে নে ওর সাথে চলে যা গ্রাম থেকে ফুটু বলো আমার প্রাণ প্রিয় সে পাখি কখনো কোনোদিনও তুমি আমায় পর করে দেবে না তো পাখি জান আমার তোমাকে যদি আমি কখনো কোনোদিনও পর করে দিই তাহলে আমার মাথাতে শুভ্ন বাজ করাম করে পড়বে পাখি কোনোদিনও এ হাত তোমার আমি ছাড়বো না পাখি ঠিকই বলছে পাখি ফুটো তোমাকে

এছাড়া আর কোনো উপায় নাই তবে বন্ধু সে তো বটে চিন্তা ভাবনা করার দরকার নাই এমন ভাবে রাত্রে বাড়ি থেকে বেরিয়ে আসবি যেন তার পক্ষে তো ট্রেন না পায় সে তো আয়

ভালো করে বুঝিয়ে রাস্তা জানা আমাদের কোনো অসুবিধা না হ্যাঁ ভাই হ্যাঁ বে হ্যাঁ কোনো চাপ নাই তোর বে যা দেরি না ঠিক আছে সব বেশ ঠিক আছে ফোনে যেন অবশ্যই লব কেন নয় বে যা কোন যা আচ্ছা ঠিক আছে আমি হুম যা শালা জীবনটা আমার কুকুরের হোল হয়ে গেল শালা ভাব এক আর হইছে আর এক কেন হে কি এমন ভাবছো আর কি এমন হইছে তোমার এ মাগি তুই আর কি বুঝবি বল তুই ঘরের ভিতরে ভালো মন্দ খেছিস আর বাথরুমে কি ছরর করে হেগি দিচ্ছিস কি লাগে তুমি ইনসি কে কথা বলে ছি ছি আমার ছি মারাইতে এসে সামনে একটা ইলেকশন সে হুঁশকি তোর আছে এখন এই পঞ্চায়েত ভোটে জিতবো কি হারবো সেই চিন্তায় আমার রাতে ঘুম হচ্ছে না তুই মাগির আর কি ভালো মন্দ খাও আর আমাকে দুবালা পাইপ দাও মারা মাংমারানি আমার

अब लम्बुने जी घूमी गये सांपा। एक काज करे माने बैटली पाले आशी ते तापरे पाला पूँह।

কুত্তাকার কুত্তা একটা উটকু বাল তাকে বলছে বিয়ে করবে শালা খেতে পাবে না পিনতে পাবে না ও আবার করে ছি ও বুঝি কইবে না গো উফ ভগবান দুই চোখে ঘুম দাও আমি ঘুমাচ্ছি গো গিন্নি এই এই ঘুমাও আমি ঘুমাবো এখন তো পাখি চলে আসার কথা আসতে তো দেরি করছি কেন ও কই দেখি তো কাউকে বেশি না এই তো চলে এসে তো কি ব্যাপার জান পাখি আসতে তো লেট হইল মার বাবা জেগে ছিল আসার সময় কেউ দেখতে পাইনি তো জান না কেউ দেখতে পাইনি বেশ ঠিক আছে চলো পাখি কি হইল পাখি কাঁদছ কেন জান তুমি